আপনারা কি জানেন ফেনা ইউরিন বা ইউরিনে প্রোটিন কিডনি ডিজিজের প্রাইমারি লক্ষণ হতে পারে, কিন্তু এইটাই দীর্ঘদিন ধরে যদি অবহেলা হয় তাহলে কিন্তু আলটিমেটলি এটা কিডনি ইনজুরি বাড়াতে পারে। চলুন আমরা আজকে ডিসকাস করি ইউরিনে প্রোটিন এবং তার এফেক্ট সম্পর্কে। আমি doctor Sourav Sadhukhan, consultant nephrologist at Viva City multi speciality hospital. প্রোটিনটা ঠিক কিভাবে ইউরিন দিয়ে বেরোয়? কিডনি অ্যাকচুয়ালি একটা বড় স্ট্রাকচার, যেখানে মাইক্রোস্কোপিক্যালি গ্লোমেরুলাস হচ্ছে একটা ইম্পর্টেন্ট পার্ট। এই গ্লোমেরুলাস একটা ছাঁকনি হিসাবে কাজ করে, যেখানে ব্লাড পিউরিফাইড হয় এবং ওয়েস্ট প্রোডাক্টসগুলো সেই ছাঁকনির মাধ্যমে ইউরিনের মধ্যে দিয়ে বেরিয়ে যায়। আর কিছু ইম্পর্টেন্ট প্রোডাক্ট যেমন প্রোটিন, সেগুলো আমাদের দেহে রিটেনশন হয়। যদি কখনো ইনজুরি হয় গ্লোমেরুলাসে, সেটা বিভিন্ন কারণে হতে পারে, আইদার ডায়াবেটিস, হাইপারটেনশন বা প্রাইমারি গ্লোমেরুলার ডিজিজ, বিভিন্ন কারণে হতে পারে। তাদের মেন সিমটমস হচ্ছে এই ছাঁকনিগুলো কাজ না করতে পারার জন্য সেখান দিয়ে আমাদের ইম্পর্টেন্ট শরীরের জিনিসগুলো যেমন প্রোটিন বাইরে বেরোতে শুরু করে, সেগুলোই আমরা ইউরিনে ফেনা হিসাবে দেখি। তো এই ফেনা ইউরিন বা ইউরিনে প্রোটিন বেরোলে তার কি এফেক্ট হতে পারে পরবর্তীকালে? সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কিডনি ডিজিজ প্রোগ্রেশন এবং তার সঙ্গে কার্ডিওভাস্কুলার হেলথ। তো দেখা গেছে ডায়াবেটিস যদি ইউরিনে প্রোটিন আস্তে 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 বাড়ে, ফাইভ টু টেন ইয়ার্স পর থেকে কিন্তু ক্রিয়েটিনও বাড়তে শুরু করে। এবং কি কিভাবে বুঝবেন যে আপনারা এই ইউরিনে প্রোটিন বেরোচ্ছে? একটা তো প্রথম সিমটমস যেটা বললাম, ফেনা পেচ্ছাপ। এই ফেনা পেচ্ছাপ বা ইউরিনে প্রোটিন বেরোনোর পর অ্যালবুমিন যদি শরীরে কমতে শুরু করে, তখন কিন্তু পা ফোলা, ব্লাড প্রেশার আস্তে আস্তে বাড়া, যে কাজটি আগে খুব ভালোভাবে করতে পারতেন সেটা করতে আপনাদের খুব ফ্যাটিগেবিলিটি বা উইকনেস ফিল করছেন, কাজ করতে অনীহা বা খিদে না পাওয়া, এরকম বিভিন্ন সিমটমস আপনারা হয়তো ফিল করতে পারেন। এবং এই সিমটমসগুলোই আস্তে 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 ধীরে ধীরে বাড়তে থাকে। তো এই কিডনি ডিজিজ প্রোগ্রেশন রোখার উপায় কি? সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে প্রপার ডায়েট ফলো করা, যেখানে সল্ট রেস্ট্রিক্টেড থাকবে, প্রপার কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন এগুলো নির্দিষ্ট পরিমাণে যেটুকু রিকোয়ারমেন্ট সেটুকু খাওয়া, প্রসেসড ফুড সেগুলো বারণ থাকে আমাদের দিক থেকে, পেন কিলার্স না খাওয়া, lifestyle modification, proper exercise follow করা, ওবেসিটি কন্ট্রোল, অনেকের ওভারওয়েট থাকে সেটাকে কন্ট্রোল করা, এবং আপনাদের যদি ডায়াবেটিস বা অন্যান্য কোনো কোমরবিডিটিস থাকে সেটাকে প্রপারলি কন্ট্রোল করা। অর্থাৎ এইগুলোর মাধ্যমে কিডনি ডিজিজ কিন্তু অনেক আগে থেকে প্রিভেন্ট করা সম্ভব। নেক্সট হচ্ছে আপনাদের যদি কোনো এরকম সিমটমস হয় তাহলে সঙ্গে সঙ্গে নেফ্রোলজিস্টের কনসালটেশন নেওয়া এবং ইউরিন ও ব্লাডের পরীক্ষা করা, আলট্রাসোনোগ্রাফি স্ক্রিনিং করা, এগুলোর মাধ্যমে আগে থেকে রোগটা ধরা পড়লে কিন্তু ট্রিটমেন্ট করে এই জিনিসটাকে কমপ্লিটলি নির্মূল করা সম্ভব এবং কন্ট্রোলে রাখা সম্ভব। এই ডিসকাশনের পরেও আপনাদের যদি এই ব্যাপারে ইউরিনে প্রোটিন লিক হচ্ছে কিভাবে প্রিভেন্ট করবেন এই সংক্রান্ত যদি কোনো কোয়ারিজ থাকে, আমাদের নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সেই কোয়ারি সাবমিট করতে পারেন। আমি এবং আমার টিম চেষ্টা করবে আপনাদের সেই কোয়ারি সম্পূর্ণভাবে সলিউশন করার এবং আপনাদের সাথে ডিসকাস করে সেটাকে সম্পূর্ণভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। এটা ছাড়াও আমাদের ডায়েটিশিয়ানের টিম এবং আমাদের মুক্তি যোগা প্রোগ্রাম আমাদের এখানে সম্পূর্ণভাবে চলছে, আপনারা সেই প্রোগ্রামগুলোতেও এনলিস্ট করতে পারেন। Thank you.